চাকরি নেই মানে থেমে থাকা নয়, এখনই সময় নিজেকে গড়ে তোলার। একটা অতি সাধারণ দৃশ্য, তখন অনেকেই সব কিছু ফেলে চিন্তা করেন আমি এখন কি করব। হয়তো তার অবস্থা এমন, ডিগ্রি আছে, স্বপ্ন আছে, কিন্তু চাকরি নেই। দিন যাচ্ছে, আত্মবিশ্বাস কমছে, চারপাশের চাপ বাড়ছে। এই ভিডিওটা তাদের জন্য। সবার মনে রাখা জরুরি, চাকরি না থাকা শুধু সমস্যা নয়, বরং নিজেকে গড়ার এক বিশাল সুযোগ। বাস্তবতা বুঝুন, প্রতিযোগিতা খুব কঠিন। বাংলাদেশে প্রতি বছর প্রায় বাইশ থেকে তেইশ লাখ তরুণ কর্মবাজারে আসে। বিবিএস অনুযায়ী প্রায় আটত্রিশ লাখ মানুষ এখন বেকার। তাই আপনি যদি এখনও ঘরে বসে থাকেন তাহলে চাকরি পাবেন না, আপনি আরও পিছিয়ে পড়বেন। জানেন তো, চাকরি পাওয়া এখন শুধু সার্টিফিকেটের খেলা না, এটা স্কিল, কৌশল আর আত্মবিশ্বাসের খেলা। তাহলে করণীয় কি? নাম্বার ওয়ান, নিজেকে চিনুন, নিজেকে শুরু করুন। আপনি কি পারেন, কি শেখা জরুরি, আপনার আগ্রহ কিসে? একটা খাতা খুলুন, লিখে ফেলুন কোন জায়গায় চাকরি করতে চান, কি কি স্কিল লাগে, আপনার ঘাটতি কোথায়। এই জার্নিতে নেতৃত্ব দিবেন আপনি নিজেই। নাম্বার টু, গতি বাড়ান, সময় যেন নষ্ট না হয়। সময় আছে বলেই দিন পার করবেন না, দিনে ছয় থেকে আট ঘন্টা ব্যয় করুন। চাকরির বাজারে এখন সবচেয়ে বেশি চাহিদা যেসব স্কিলের: communication, digital marketing, presentation, Excel, PowerPoint, coding বা graphic design, video editing, cyber security, Power B I ইত্যাদি। প্রতিদিন অন্তত দুই থেকে তিন ঘন্টা ইউটিউব শিখুন, কোর্স, লিঙ্কডইন লার্নিংয়ে আপনি সময় দেন। নাম্বার ফোর, ইন্টার্নশিপ বা ভলেন্টিয়ারে কাজ করুন। আপনি যদি এখনও কোথাও কাজ না করে বসে থাকেন তাহলে অভিজ্ঞতা হবে না। ছোট এনজিও সেট আপ, স্থানীয় প্রতিষ্ঠান, যেখানেই হোক, দিন দিন আপনি কিছু শিখুন। অভিজ্ঞতা মানেই চাকরির জন্য প্রস্তুত হচ্ছেন। নাম্বার ফাইভ, নেটওয়ার্কিং বাড়ান। কাজ আসে মানুষের হাত ধরেই। ফেসবুকে, লিঙ্কডিনে পজিটিভ প্রফেশনাল মানুষের সঙ্গে যুক্ত হন। কেরিয়ার মেন্টরদের ফলো করুন, ইভেন্টে যান, নিজেকে আগ্রহ জানান। একটা কথা মনে রাখুন, কাজ খোঁজার চেয়ে কাজ খোঁজা মানুষের খোঁজ রাখা সবচেয়ে বেশি প্রয়োজনীয়। নাম্বার সিক্স, কৌশল ঠিক করুন আর সেটা নিয়ে মতামত নিন। সিভি বানিয়েছেন, কাউকে দেখিয়েছেন, ইন্টারভিউ দিচ্ছেন, কেউ ফিডব্যাক দিচ্ছে। ফিডব্যাক ছাড়া স্ট্র্যাটেজি অন্ধ। সফল মানুষের কাছ থেকে শুনুন আপনার সিভি কেমন, ইন্টারভিউতে কোথায় ভুল হয়েছে, কিভাবে নিজেকে আরও প্রেজেন্টেবল করা যায়। নাম্বার সেভেন, হতাশ হবেন না, ধৈর্য ধরে এগিয়ে যান। চাকরি পেতে সময় লাগে, তবে সময়টা যেন কাজে লাগে। আপনি যদি নিয়মিত শিখতে থাকেন, সঠিক দিক থেকে চেষ্টা করেন, তাহলে আপনি কেবল চাকরি খুঁজছেন না, আপনি নিজেকে গড়ছেন। মনে রাখবেন, চাকরি না থাকা লজ্জা নয়, কিন্তু কিছু না করাই হচ্ছে লজ্জা। এই সময়টাকে ব্যর্থতা ভেবে প্রস্তুতির সময় দিন। নিজেকে এমনভাবে প্রস্তুত করুন যেন চাকরি না থাকলেও আপনি অভিজ্ঞ, আত্মবিশ্বাস এবং রেডি থাকেন। সো ফ্রেন্ডস, যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।